জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, বর্তমান নির্বাচন কমিশন বলেছে তারা ইতিহাসের সবচেয়ে ভালো একটি নির্বাচন উপহার দেবে। আমরা তাদের একটি অ্যাসিড টেস্ট দেখতে চাই। তারা জাতীয় সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনটা দিক, আমরা দেখি তাদের সদিচ্ছা ও সক্ষমতা কতটুকু। যদি এতে জনগণ সন্তুষ্ট হয় তাহলে পরবর্তী সময় জনগণ আপনাদের পূর্ণ সহযোগিতা দেবে। আর কোনো কিছু ধরা পড়লে জনগণ লাল কার্ড দেখাবে। শুক্রবার সকালে ময়মনসিংহ নগরের সার্কিট হাউস মাঠে জেলা ও মহানগর জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, অতীতে যা চলল, এখনও যদি তা চলে তাহলে এত রক্ত কেন ঝরল, এত জীবন কেন গেল? এ জাতির কাছে আমরা কিভাবে মুখ দেখাবো? জঞ্জালমুক্ত, কলঙ্কমুক্ত ও দুঃশাসনমুক্ত ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য প্রয়োজনে আমরা আরেকবার জীবন দিয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকব। আমরা কোনো বিশেষ দল বা গোষ্ঠীকে সুবিধা দেওয়ার সুপারিশ আমরা মানব না। আমরা জনগণের সুবিধা দেওয়ার সব সুপারিশ মেনে নেব। তিনি আরও বলেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দল ও ধর্মের মধ্যে কোনো অধিকারের ব্যবধান থাকবে না। দেশে সবার অধিকার ভোগ করার ন্যায্যতা থাকবে। আমরা একটি বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত ও দুঃশাসনমুক্ত মানবিক বাংলাদেশ চাই। সেই বাংলাদেশ অবশ্যই হতে হবে আল্লাহর বিধানের ভিত্তিতে, আল কোরআনের ভিত্তিতে। ঐক্যের শক্তিতে বিজয় আসবে জানিয়ে ডক্টর শফিকুর রহমান বলেন, কোনো ব্যক্তি বা দলকে ক্ষমতায় বসানো আমাদের উদ্দেশ্য নয়। এই বিজয়ের মাধ্যমে মানবতার বিধানকে মানুষের কাছে সামাজিকভাবে উপহার দেওয়া হবে। সোনার মানুষ গড়তে হলে সোনার মানুষ চাই। সমাজে ন্যায় বিচার কায়েম করতে হলে নিজের উপর ইনসাফ তৈরি করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। নতুন রাজনীতির উত্থানে তরুণদের অনুরোধ জানিয়ে তিনি বলেন, যতদিন পর্যন্ত তোমাদের ন্যায্য দাবি পূরণ না হবে তোমরা এই লড়াই থেকে বিশ্রাম নিও না। তোমরা হবে আমাদের আগামীর নেতা, আমরা হব তোমাদের কর্মী। আমরা তোমাদের দেশ ও জাতির খেদমত করার সুযোগ করে দিতে চাই। জামায়াতের আমির বলেন, আওয়ামী লীগ তাদের দোসর ও প্রশাসনের কিছু কর্মকর্তা দেশ থেকে আটাশ লাখ কোটি টাকা লুট করে নিয়ে গেছে। এ টাকা দেশের বাজেটের প্রায় চার থেকে পাঁচ গুণ। বর্তমান সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, সরকার যারা আছে সবাই দৃষ্টিভঙ্গি সমান না। এটা কোনো দলীয় আদলের সরকারও না। কেউ কেউ থাকে মক্কার দিকে, আবার কেউ থাকে মস্কোর দিকে। এই দোটানার অবস্থায় জাতির মাঝে মাঝে অনেক বড় ক্ষতি হয়ে যায়। নারী অধিকার সংস্কারের প্রতিবেদনের কথা টেনে ডক্টর শফিকুর বলেন, সেই রিপোর্টের বেশ কিছু জায়গায় কোরআন ও সুন্নাহর সম্পূর্ণ খেলাপ কিছু সুপারিশমালা পেশ করা হয়েছে। আমাদের প্রথম কথা হচ্ছে, যে কয়েকজনে সুপারিশ পেশ করেছেন তারা এদেশের সাড়ে নয় কোটি মানুষের প্রতিনিধিত্ব করে না। তারা সমাজকে যে জায়গা নিয়ে যেতে চায়, আমরা সে জায়গায় তাদের নিতে দেব না ইনশাআল্লাহ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।